আমি আর জহিরের মাঝে ধর্ম কখনও অন্তরায় হয়ে দাঁড়ায়নি বললেন সোনাক্ষী। দুই হাজার চব্বিশ সালের তেইশে জুন দুই পরিবারকে সাক্ষী রেখে আইনি মতে বিয়ে করেছেন বলিউড অভিনেত্রী sonakshi sinha আর zaheer iqbal. হিন্দু পরিবারের মেয়ে হয়ে মুসলিম পরিবারে বিয়ে করার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে রোষানলে পড়তে হয়েছিল সোনাক্ষীকে। তাদের সোশ্যাল মিডিয়ায় উঁকি দিলেই সংসার সুখের ঝলক মেলে। এবার স্বামীর হয়ে মুখ খুললেন sonakshi sinha. সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, বাবা শত্রুঘ্ন সিনহা বিয়েতে সায় দিয়েছিলেন বলেই ভাইদের অনুপস্থিতি নিয়ে অতটা মাথা ঘামাননি তিনি। বিয়ের পর এই প্রথম শ্বশুরবাড়ি নিয়ে বললেন sonakshi sinha. তার ভাষায়, আমি আর জহিরের বিয়ের মাঝে ধর্ম কখনো অন্তরায় হয়ে দাঁড়ায়নি। আমরা কোনোদিন ধর্মটাকে সেভাবে গুরুত্বই দেইনি। আমরা একে অপরকে ভালোবাসি এবং বিয়ে করতে চাই। জহির কোনোদিন ওর ধর্ম আমার উপর চাপিয়ে দেয়নি, আমিও আমার ধর্ম ওর উপর চাপিয়ে দিতে চাইনি। আমাদের মধ্যে কখনো ধর্ম নিয়ে কোনো আলোচনাও হয়নি। আমরা একে অপরের ধর্ম এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল বরাবরই। সোনাক্ষী আরও বলেন, জহিরের বাড়িতে ওদের সব রীতি রেওয়াজ পালন হয়, আর আমি আমার বাড়িতে আমার মতো উৎসব অনুষ্ঠান করি। জহির আমাদের দিওয়ালি পুজোতে অংশ নেয়, আমিও শ্বশুরবাড়ির উৎসবে ওদের মতো করে যোগ দিই। বিয়ের আগে কিংবা পরে আমাকে শ্বশুরবাড়ির তরফে কিংবা জহির কোনোদিন ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য চাপ দেয়নি।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।